কম্পিউটার শিক্ষা এর প্রথম ভিডিও। আজকে আমি আলোচনা করব মাউস এবং কীবোর্ড নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জেকোডার অ্যাপটি এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাউস হচ্ছে একটি ছোট ইনপুট ডিভাইস। এটি হাতের মাধ্যমে পরিচালনা করা হয়। এটির কাজ হচ্ছে কম্পিউটারের স্ক্রিনে কার্সারের গতিবিধি নিয়ন্ত্রণ এবং ব্যবহারকারীর বিভিন্ন ফাইল ওপেন, ক্লোজ, নির্বাচন এবং সরাতে ব্যবহার করা হয়। মাউসের দুটি বাটন, একটি স্ক্রল হুইল বার এবং সেন্সর থাকে। বর্তমান সময়ে মাউসের আপডেট হওয়ার কারণে একাধিক বাটন দেখা যাচ্ছে। তো সচরাচর আমরা যে মাউসটা বেশিরভাগ ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মাউস। দেখুন, এই মাউসের দুটি বাটন আছে, একটা বাম পাশে আর একটা ডান পাশে। বাম পাশের বাটনের কাজ, বাম পাশের বাটনকে প্রাইমারি বাটন বলা হয় বা অ্যাক্টিভ বাটনও বলা হয়, আর ডান পাশের বাটনকে মেনু অফ অপশন বাটন বলা হয়। এটা হচ্ছে মাউসের সেন্সর আর এটা হচ্ছে মাউসের স্ক্রল বার। স্ক্রল বারের কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে মাউসের এই যে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন সম্পর্কে আগে এদের কাজ কি এটা আমরা দেখে নিই। তো আমরা মাউস যেভাবে ধরি বা ব্যবহার করি, মাউস হচ্ছে আমাদের এই দুইটা আঙ্গুলের উপর নির্ভর করে ব্যবহার করা হয়। তবে আমরা হাত দিয়ে ব্যবহার করি, কিন্তু আমরা মাউসের এই দুইটা বাটন আমরা এই দুইটা আঙ্গুল দিয়ে অপারেট করি। এটা হচ্ছে বাম পাশের আর এটা হচ্ছে ডান পাশ। এরপর হচ্ছে মাউসের বাটনের কাজ। বাম পাশের বাটনকে যেহেতু আমরা প্রাইমারি বাটন বা অ্যাক্টিভ বাটন বলে থাকি, তাই বাম পাশের বাটনের কাজটা আগে দেখাচ্ছি। যেমন ধরুন আমি এটার উপর মাউস পয়েন্টার, অর্থাৎ এই যে তীর চিহ্ন দেখা যাচ্ছে এটাকে মাউস পয়েন্টার বলা হয়। আমি এই ফাইলের উপর একবার এনে ক্লিক করলাম, এটা দেখুন সিলেক্ট হয়েছে। এখন আমি আবার বাইরে একটা ক্লিক করলাম, এটা আনসিলেক্ট। এখন আমি এটার উপরে মাউস পয়েন্টার এনে যদি ডাবল ক্লিক করি একসাথে, তাহলে এটা ওপেন হবে। এই যে ডাবল ক্লিক করলে ওপেন হয়, সেজন্য এটাকে অ্যাক্টিভ বাটনও বলা হয়। আর এখন দেখুন আবার আমি যখন এই ফাইলটা ক্লোজ করতে যাচ্ছি বা এই পেজটা ক্লোজ করব, তখন আমি এখানে গিয়ে আবার বাম পাশে বাটনটা একবার ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। সেজন্য এটা অ্যাক্টিভ বাটনও বাটনও বলা হয়। এরপর আসুন ডান পাশের বাটন। কোন একটা ফাইলের উপর মাউস পয়েন্টার নিয়ে গিয়ে রাইট বাটন ক্লিক করলে অপশন মেনু প্রদর্শিত হবে। যেমন ধরুন আমি এটার উপর গেলাম, এরপরে রাইট বাটন ক্লিক করলাম, দেখুন অনেকগুলো অপশন আমার সামনে প্রদর্শিত হয়েছে। এখন দেখুন ওপেন, এডিট, নিউ, প্রিন্ট, এরপর হচ্ছে ওপেন উইথ, এরপর কাট, কপি। এখন আপনি যদি চান এই ফাইলটাকে ডিলিট করতে বা রিনেম করতে বা কপি করতে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রাইট বাটন দিয়ে কাজ করতে হবে। যেমন ধরুন আমি এটার উপর মাউস পয়েন্টার নিয়ে গেলাম, এরপর রাইট বাটন ক্লিক করলাম, এরপর এখানে অনেকগুলো অপশন আছে। এখন আপনি আপনার পছন্দ মতো কোনো একটা অপশন বেছে নেবেন। আমি কপি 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 নিলাম। কপি করার পর আমি এখানে এসে আবার পেস্ট করলাম। দেখুন এখানে এই ফাইলটা এখানে একবার আছে, আবার এখানে একবার আছে। তো এটা হচ্ছে অপশন মেনুর কাজ, অর্থাৎ রাইট বাটনের কাজ। এখন আমরা দুইটা বাটন সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো হচ্ছে আমাদের এই যে স্ক্রল বার, এই যে স্ক্রল বার আছে, এই স্ক্রল বারের কাজ কি। এখন আমরা আমাদের ফাইলটা ওপেন করে নিব। এখন আমরা এটাতে বাম পাশের বাটন অর্থাৎ লেফট বাটন ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলাম, ওপেন হলো। এরপর আমরা স্ক্রল বারে গিয়ে আমরা এটা নিচের দিকে নামবো। দেখুন এটা নিচের দিকে নাম নামলে এটা আপনার উপরের দিকে উঠে যাবে, নিচের দিকে নামবে। আবার যখন আমরা স্ক্রল বারকে উপরের দিকে ঘুরাবেন তখন এটা কি হবে, নিচের দিকে নামবে, উপরের দিকে উঠে যাবে। আবার আপনি চাইলে এটাকে স্ক্রল বার বলা হয়। এই যে এই যে একটা লম্বা একটা এখান থেকে এ পর্যন্ত বার দেখছেন, এটা আবার স্ক্রল বার। এটা এটা বাম পাশে বাটন দিয়ে চেপে ধরেও আপনি চাইলে স্ক্রল করতে পারবেন। ধন্যবাদ। এখন আমরা জানলাম মাউস কি এবং মাউসের কাজ কি। এরপর আমরা এবার জানবো হচ্ছে Keyboard সম্পর্কে। তো চলুন আমরা দেখি Keyboard। এটা হচ্ছে আমাদের Keyboard। এটা আমি বড় করে ওপেন করে নিচ্ছি। তো বড় করে ওপেন করে নিলাম। এরপর আমরা Keyboard সম্পর্কে দেখি। Keyboard Keyboard হলো কম্পিউটারের প্রধান ইনপুট ডিভাইস। কিবোর্ডের কি সমূহে কিছু অক্ষর ছাপানো থাকে। এক বা একাধিক অক্ষর টাইপ করার মাধ্যমে শব্দ তৈরি করতে হয়। কিবোর্ডের কিছু অংশ আছে, যেমন ধরুন কিবোর্ডের পাঁচটা অংশ। এক হচ্ছে ফাংশন কি, দুই অ্যারে কি বা এডিট কি, তিন অ্যালফাবেটিক কি বা আলফা নিউমেরিক কি, চার নিউমেরিক কি বা লজিক্যাল কি, পাঁচ বিশেষ কি বা কমান্ড কি। এখন দেখুন আমরা যখন এই যে সেকশনগুলো জানবো তখন আমরা আরেকটা Keyboard ওপেন করলাম। এখানে দেখুন এখানে এটাকে আলাদাভাবে সিলেক্ট করা আছে।
হলুদ ঘরের মধ্যে যে কিগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার নিউমেরিক কি এবং লজিক্যাল কি। এই যে এখানে যে সিম্বলগুলো আছে এগুলো হচ্ছে লজিক্যাল কি। এরপরে ব্লু কালার ঘরের মধ্যে যে কিগুলো আছে এগুলো হচ্ছে আপনার নেভিগেশন কি এবং এগুলো আবার আপনার অ্যারে কিও বলা হয়। এই যে এখানে যে কিগুলো আছে এগুলো হচ্ছে আবার অ্যারে কি। এরপরে হচ্ছে এই যে লাল ঘরের মধ্যে যে কিগুলো আছে এগুলোকে ফাংশন কি বলা হয়। আর এই যে পার্পল কালারের ঘর এখান থেকে এই পর্যন্ত যা আছে এগুলোকে বিশেষ কি বলা হয়। যেমন ধরুন কন্ট্রোল উইন্ডোজ অল্টার, এদিকে ডান পাশেও সেম যেই কন্ট্রোল অল্টারগুলো আছে এগুলো হচ্ছে আপনার কন্ট্রোল কি, আর এগুলো হচ্ছে বিশেষ কি। এরপর আসুন এখান থেকে এই পর্যন্ত সাদা ঘরের মধ্যে যে কিগুলো দেখা যাচ্ছে এখানে যে সিম্বলগুলো আছে এগুলো হচ্ছে লজিক্যাল কি। এরপরে দেখুন অ্যালফাবেটিক কি। এটা হচ্ছে কম্পিউটারের শিক্ষার মধ্যে কিবোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিবোর্ডের যে অংশে ইংরেজি বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি কি সাজানো থাকে সেই অংশকে অ্যালফাবেটিক কি বলে। এখন অ্যালফাবেটিক কিগুলো অর্থাৎ এই যে এ থেকে জেড পর্যন্ত এই ইংরেজি বর্ণগুলো শেখার মাধ্যমে আমাদের কম্পিউটার শিক্ষা শুরু হয়। আপনারা যারা কম্পিউটার শিখবেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সর্বপ্রথম কম্পিউটারের কিবোর্ডটা শিখবেন এবং কিবোর্ডটা শেষ করবেন। কিবোর্ডের কিগুলো দিয়ে কি কি কাজ হয় সেগুলো সম্পর্কেও জানবেন। তো কিবোর্ড এ যে শর্টকাটগুলি আছে এবং কোন কি দিয়ে কি কাজ হয় সেগুলো পরে অন্য কোনো ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। যখন আমরা ইংরেজি টাইপ শিখে ফেলবো এরপর আমি আপনাদেরকে শেখাবো কোন কি দিয়ে কিভাবে শর্টকাট আপনি খুব সহজে কোনো একটা ফাইল ওপেন করবেন, সিলেক্ট করবেন এবং ডিলিট করবেন এবং কোন কির মাধ্যমে কোন কি সংযোগ করলে কি অপশন আসবে, এগুলো আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।